বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি আজমাইন। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, দেশে বিদেশে যারা যেখানে আছেন। আমি Mainul Kabir Khatune Jannat T V YouTube channel, Facebook page রামবেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। সর্বপ্রথম আমি আমার সালাম কদম বসি পাক পাঞ্জাতনের পাক দরবারে এবং আমার মুর্শিদ আমার মুর্শিদ হযরত মানিক চান শাহ মাদ্দাজিল্লাহুল আলিয়া তার পাক চরণে। প্রিয় বন্ধুরা, আমি বলতে চাই যে কোরআনের নামাজ আর ওমরের শরিয়াতের নামাজ দুইটা, আসুন ট্রাই করি দুইটা এক কিনা। কোরআনের নামাজ সম্পর্কে আগে বলি। কোরআনের সূরা বাকারার পঁয়তাল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আমার কাছে সাহায্য প্রার্থনা করো, বিস-সাবরি ওয়াস-সালাহ, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে। আর এই সালাত শব্দের অর্থ নামাজ না, সালাত শব্দের অর্থ স্মরণ সংযোগ, স্মরণ সংযোগ। তার মানে যেমন কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র আর ঢাকায় জ্বলতাছে বাল্ব, কিসের সংযোগের মাধ্যমে? তারের সংযোগের মাধ্যমে। তাহলে কাপ্তাই যদি আল্লাহর সিংহাসন হয় আর আমি ঢাকা থাকি, তাহলে আমি কার মাধ্যমে আল্লাহকে পাবো? তাহলে আল্লাহর যে নৈকট্য লাভ করেছে, যে আল্লাহর কাছে যাওয়া আসা করে, তার মাধ্যম ধরে আমি আল্লাহকে পাবো, এটার নাম সালাত। সালাত শব্দের অর্থ স্মরণ সংযোগ, আল্লাহকে স্মরণ করা একজন একটা জিনিস দিয়ে সংযোগের মাধ্যমে। আর সংযোগের কথাই আল্লাহ লুক সূরা লুকমানের পনেরো নম্বর আয়াতে বলেছেন, ইত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, ওই সমস্ত মানুষের আনুগত্য করো যারা আমার নিকট ধাবিত। তার মানে আল্লাহ বলে দিলেন এই সালাত কিভাবে করবে, যারা আমার নিকট ধাবিত, যারা আমার কাছে যাওয়া আসা করে, তাদের দেখানো পথে চললে তোমরা আমাকে পাবে, এর নাম সালাত। তাই আল্লাহ বলছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং সালাতের মাধ্যমে আমার কাছে সাহায্য প্রার্থনা করো। তারপরে বলছেন কি, ওয়াইন্নাহা লাকাবীরাতুন, এটা অনেক বড় কাজ, ইল্লা আলাল খাশিন, একমাত্র বিনয়ীরা ছাড়া কেউ পারে না। তার মানে সালাত কায়েম করতে হলে বা পাঁচ ওয়াক্ত সালাত না, সালাত শুধু আল্লাহকে স্মরণ সংযোগ সর্বক্ষণ অথবা তিন টাইম, দুই টাইম, এক টাইম, যে যখন করে, এর কোনো নির্ধারিত সময়সীমা আল্লাহ বেঁধে দেন নাই। তাহলে এই সালাত করতে হলে যে আল্লাহকে পাইছে সেই লোকের দেখানো পথে আল্লাহকে খুঁজতে হবে, এই সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করতে হবে। আর এটা অনেক বড় কাজ, এটা একমাত্র বিনয়ীরা ছাড়া পারে না। সূরা আরাফের তিন দুইশো পাঁচ নম্বর আয়াত আল্লাহ বলেন, উস্কুর রব্বাকা বিনাফসিকা তাদাররু ওয়া খিফা। উস্কুর, তুমি স্মরণ করো, বিনাফসিকা মনে মনে, তাদারুআ, কেঁদে কেঁদে, ওয়াখিফা, আল্লাহর ভয়ে। তাহলে এখানে আল্লাহ বলছে তুমি আল্লাহকে ডাকো মনে মনে কেঁদে কেঁদে আল্লাহর ভয়ে। আচ্ছা, তাহলে এবার আসুন কোরআনের নামাজ কি? কোরআনের নামাজ অর্থ হলো জোরে মাইকে আজান দেওয়া হলো, সব লোক উজু করে মসজিদে গিয়ে দাঁড়ালো, কার পিছনে? ইমামের পিছনে। কোথায়? সুদ ঘুষ হারাম যে টাকা আল্লাহ খাইতে নিষেধ করছে সেই টাকায় বানানো মসজিদে দাঁড়ায় কি করলো? ইমাম সাহেব আল্লাহু আকবার করে মানে হাত বাঁধলো, তসবিহ তাহলিল করলো, সূরায়ে ফাতিহা পড়লো। এই সূরায়ে ফাতিহার পরে কি বললো? ইন্না আতাইনাকাল কাউসার। ইন্না মানে নিশ্চয়ই আমরা, নিশ্চয়ই আমরা কারা? নিশ্চয়ই আমরা হলো ইমাম সাহেব এবং মুক্তাদি সবাই মিলে আতাইনাকা আল কাউসার, আতাইনাকা হে আল্লাহ তোমারে দান করেছি কাউসার। আল্লাহ বলছেন নবীকে যে আমরা তোমাকে কাউসার দান করেছি। আর মোল্লা কইতেছে আমি এবং আমার মুক্তাদিরা সবাই মিলে হে আল্লাহ তোমারে কাউসার দান করেছি, নাউজুবিল্লাহ। তাহলে এখানে কি হইলো? শিরক হইল কিনা? অথচ সূরা ফাতিহার মধ্যে বলল কি, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল সঠিক পথ দেখাও, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের মতো পথ যাদেরকে তুমি নবুয়ত দিয়েছো, রিসালাত দিয়েছো। ওইখানে বললো এই কথা, নবী রসুলের পথ দেখাও। আবার আল্লাহরে কইতাছে ইন্না আতাইনা কাল কাউসার, হে হে আল্লাহ তুমি মনে রাখো তোমারে কাউসার আমরা দান করেছি। কারা? আমি ইমাম এবং আমার মুক্তাদিরা সবাই মিলে কাউসার দান করেছি, নাউজুবিল্লাহ। আবার বলতেছে কুল, আল্লাহরে কইতাছে কুল হুয়াল্লাহু আহাদ, হে আল্লাহ তুমি বলো আল্লাহ একক। আল্লাহ বলতেছে নবীরে যে হে নবী আপনি আপনার উম্মতদেরকে বলুন আমি আল্লাহ একক, প্রতিটা মানুষের সাথে আমি মিশে আছি, তাই একজন মানুষের চেহারা একজনের সাথে মিল নাই। এর জন্য একক বীরে আল্লাহ প্রতিটা মানুষের চেহারার সাথে আল্লাহর চেহারার মিল। তাই একটা মানুষ পৃথিবীতে আর এক কোটি কোটি মানুষের মধ্যে ঘুরবেন, আমি মাইনুল কবির দ্বিতীয় আর পাইবেন না। এটাই আল্লাহ কেরামতি, এইটাই আল্লাহ লা শারিক আল্লাহ। তার মানে দুইজন মানুষের চেহারা যদি সেম হয়ে যায়, মানে বডি মডি সব জায়গায় যদি সেম টু সেম হয়, তাহলে কি হইল? আল্লাহর কারিগরি কি হইল? নিম্নমানের হয়ে গেল, আল্লাহ শিরক হয়ে গেল, আল্লাহ শরিক হয়ে গেল। তাই আল্লাহ বলছে কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আমি আল্লাহ একক। তাই সারা দুনিয়ার মানুষ একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই, যদি মিল হয় দুই আল্লাহ হয়ে গেল। আর মোল্লা কইতাছে মুক্তাদির সামনে দাঁড়ায় কুল হুয়াল্লাহু আহাদ, হে আল্লাহ তুমি বলো আল্লাহ একক। তা আল্লাহ বলছে নবীকে বলতে, আর মোল্লা বলতেছে আল্লাহকে বলতে, নাউজুবিল্লাহ, এখানে শিরক হলো। তাই বলি যে নামাজ হলো শিরকের ফ্যাক্টরি। কেন? এই নামাজের ভিতরে কোরআনের সূরা আল্লাহকে কিচ্ছা কাহিনী শোনানো হয়। আবার বলতেছে মোল্লা কি, অকাল আল ফিরাউন, ফিরাউন বলল ইন্নি রব্বুকুমুল আলা, বড় খুদা। ফিরাউন বলল আমি বড় খুদা। এই কথা মোল্লা আবার মসজিদে বলতেছে ইমাম হয়ে মুক্তাদির সামনে, কি আল্লাহরে শুনাইতেছে। ফিরাউন কইছে আমি বড় খুদা। আল্লাহ তো এই কিচ্ছা কাহিনী নবীকে শুনাইলো, নবী তোমার উম্মতরা ফিরাউনের কাহিনী জানে না, তাদেরকে কিচ্ছা কাহিনীটা বলো। আল্লাহ বলতে বললেন নবীকে, নবী শুনালেন। আর মোল্লা আল্লাহরে শুনাইতেছে, ফিরাউন কইলো আমি সবচেয়ে বড় খুদা। তার মানে আল্লাহরে কইলো যে ফিরাউন বড় খুদা, আমরা ফিরাউনরে মানি তোমারে মানি না। তাই আসে না কথা যে ফিরাউন বড় খুদা, ফিরাউন কইছে সে বড় খুদা। তার মানে আল্লাহর দেওয়া বিধানকে সম্পূর্ণ পদদলিত করে ওমরের বিধান বাস্তবায়িত হয়েছে সাড়ে চোদ্দশো বছর ধরে। কি করে যদি বলেন কি করে? আজকে আওয়ামী লীগ সতেরো বছর থেকে জামাত বিএনপিকে প্রায় নিশ্চিহ্ন করে ফেলেছিল। এখন মনে করেন যে আওয়ামী লীগকে এই বিএনপি জামাত মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা, এই নিষিদ্ধ করার ফলে যদি আওয়ামী লীগের অস্তিত্ব আস্তে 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 করে একশো বছর পর্যন্ত যায়, অস্তিত্ব থাকবে? অস্তিত্ব থাকবে না। একশো বছর পরে মনে করেন কি হবে, একশো বছর পরে যারা প্রজন্ম যারা আসবে, আওয়ামী লীগ যেটা দল ছিল, শেখ মুজিব যে একটা দেশ স্বাধীন করেছেন তার নেতৃত্বে, এইটা কিন্তু আর কেউ জানবে না। এটা যদি পাঁচশো বছর পরে হয়, তাহলে পাঁচশো বছর পরের প্রজন্মরা জানবে না শেখ হাসিনা কি করেছে, শেখ মুজিব কি করেছিল, জিয়াউর রহমান কি করেছিল, এরশাদ কি করেছিল, এই গোলাম আজম রাজাকাররা কি করেছিল, এটা তো কেউ জানবে না, জানার কথাও না। ঠিক এমনই আমার নবীর অফাতকালীন সময় আমার নবীর অবাধ্য হয়ে এই আবু বকর, ওমর, ওসমান তারা মাওলা আলীর কাছ থেকে মাওলা ইয়াত কেড়ে নিল, যেটার কথা কোরআনের সূরা মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে, আন্না আলিয়ান মাওলাউল মুমিনিন, আলী হচ্ছে মুমিনদের অভিভাবক। এই কথাটা ওসমান যখন কোরআন লিখেছেন তখন এই কথাটা উঠাই দিলে, অথচ এটা তাফসিরে দুররে মনসুরের মিশরের কায়রোতে সাফাতে স্পষ্ট আছে। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে রাসূল আপনি প্রচার করুন আপনার রবের পক্ষ থেকে যা প্রচার করতে বলা হয়েছে। তাহলে কি আন্না আলিয়ান মাওলাউল মুমিনিন, আলী ছিল মুমিনদের অভিভাবক। অথচ এটাকে কি করছে, এইটাকে ওমর, উসমান, আবু বকর বাদ দিয়ে নিজেরা খলিফা সাইজে কোরআন থেকে চারশো তিরিশটা আয়াত বাদ দেওয়া হয়েছে, আংশিক অনেক আয়াত বাদ দেওয়া হয়েছে। উসমান তার উসমান ওমরের খলি খিলাফতকে বাস্তবায়ন করার জন্য এই কোরআনের ভিতরে দুইশো ষাটটা আয়াতকে দুইশো ষাটটা আয়াতের ভিতরে নিজের মত ঢুকাই দিছে, যেগুলো আমি দেখাই দেবো চোখে আঙ্গুল দিয়ে, এগুলো উসমানের ঢুকানো। তাহলে এভাবে নামাজটা প্রতিষ্ঠা হয়েছে, রোজা প্রতিষ্ঠা, হজ প্রতিষ্ঠা হয়েছে ওমরের শরিয়াতে। ওমর করে গেছে বারো বছর, উসমান এসে করলো ঠিক সেম সেম কাহিনী ওমরের মতো করে করে আজকে আমাদের কাছে দিয়ে গেছে সম্পূর্ণ কোরআন বিরোধী ইবাদত।
সূরা কাহফের একুশ নম্বর আয়াত খুলে দেখেন, ওখানে আল্লাহর ওলিদের কবরকে গম্বুজ, উঁচু গম্বুজওয়ালা মসজিদ বানাতে বলেছেন আল্লাহ। সূরা তওবার একশো সাত একশো আট নম্বর আয়াত খুলে দেখেন, এই মসজিদ আল্লাহ ভেঙে দিতে বলেছেন। তাহলে আজকে যে মসজিদে আল্লাহকে ডাকতে সবাই উজু করে না ব্যাক করে মানে হুর গেলমান বেহেশতের লোভে চলে যান, এটা হলো ওমরের শরিয়ত। কোরআনের শরিয়ত হলো কোরআন যা বলছে তা মানা, যা নিষেধ করেছে ওটা পরিত্যাগ করার নাম কোরআনের শরিয়ত। অতএব কোরআনের সালাত রুকু সেজদা ছাড়া নির্জনে নিবৃতে মনে মনে আল্লাহর ভয়ে কেঁদে কেঁদে আল্লাহকে ডাকার নাম কোরআনের শরিয়ত। এটা অনেক কঠিন কাজ। ওয়াস্তাইনু, আল্লাহ বলছে আমার কাছে সাহায্য চাও। নামাজের মধ্যে আল্লাহর কাছে সাহায্য চাইতে বলছে, আর মোল্লা আল্লাহরে কিচ্ছা শোনাইতেছে, মোল্লা আল্লাহরে হুকুম করতেছে, এটা কি সাহায্য চাওয়া হইল? তো সাহায্য যদি চাওয়া না হয় তাহলে এই নামাজটা কার? এই নামাজ পড়ে কেউ মুক্তি পাবে এমন কথা কোরআনে নাই। এই নামাজ না পড়লে কাউকে সাজা দেওয়া হবে এমন কথা কোরআনে নাই। তাহলে এই নামাজের পিছনে কেন আমরা সর্বক্ষণ দৌড়াই? তার মানে হলো এটা ওমরের শরিয়ত বাস্তবায়িত হয়ে গেছে দুনিয়াতে। তাই সবাই মনে করে না পড়লে কোটি কোটি বছর জাহান্নামে যাওয়া লাগবে, অথচ এই প্রসঙ্গে কোনো আয়াত কোরআনে নাই যে নামাজ, এই নামাজ কাজা করলে আপনাকে সাজা হবে, কোরআনে নাই। এই নামাজ পড়লে আপনাকে কোনো প্রতিদান দেওয়া হবে, এটাও কোরআনে নাই। তাহলে আপনি গাঠির খেয়ে কেন প্রতিদিন ও মসজিদে দৌড়ান ওই ওমরের শরিয়ত বাস্তবায়ন করার জন্য? এর জন্য আল্লাহর কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে, তুমি কোরআন বিরোধী কেন ওমরের শরিয়ত করেছো? তুমি আমার নবীর রেখে দেওয়া রেখে দেওয়া মোহাম্মদ ইসলামকে পরিত্যাগ করেছো, ত্যায্য করেছো, লাথি মারে ফেলে দিয়ে ওমরের শরীয়ত বাস্তবায়ন করেছো। আর এই মোল্লারা যা করে তারা ধর্ম বেঁচে খায়। নবী কি ধর্ম বেঁচে খাইতো? তাহলে ওরে ওরা ওরাসতুল আম্বিয়া বলে কেন? ওরা বলে আম্বিয়াদের ওয়ারেস। ওরা মাদ্রাসা মসজিদের কথা কয়ে বাড়ি বাড়ি ভিক্ষা করে খায়। আমার নবী কি তাই করে খাইছিল? ওরা মিথ্যা কথা বলে, ওরা ওয়াজে কিচ্ছা কাহিনী শোনায় কোরআন বাদ দিয়ে। আমার নবী কি তাই করতে বলেছিল? ইসলাম মানে শান্তি। কোন শান্তি? যদি আপনি কোরআনের এই বিধানকে পরিপূর্ণ মানেন। কোরআনের বিধান মানতে হলে সৎ মানুষের কাছে যেতে হবে, সত্যবাদীর কাছে যেতে হবে, সলহিন সাদিকিনের কাছে যেতে হবে। তাহলে আপনি কি পাবেন? ওয়াইন্নাহা লাকাবীরাতুন, কি বলছে? ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। এই আল্লাহর কাছে চাওয়া ধৈর্য এবং সালাতের মাধ্যমে অনেক কঠিন কাজ, আর এটা করতে করতে গেলে একমাত্র বিনয়ীরা ছাড়া কেউ পারে না। তো যাই হোক, আমি আমার কথা এখানে শেষ করছি। ভুল ত্রুটি মার্জনীয়। আমি আমার শেষ সালামও কদমবসি পাক পাঞ্জাতনের পাক দরবারে আমার বাবা মানিক চান শাহ মাদ্দাজিল্লুল আলিয়ার পাক কদমে রেখে সকলকে আবারও khatune jannat T V YouTube channel Facebook পেজের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। জয় গুরু। আবার দেখা হবে অন্য ভিডিওতে।